তো যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চাও আর হান্ড্রেড পার্সেন্ট philosophy র ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো আমার philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে প্রোফাইলটা ভিজিট করে ফুল টিউশন ক্লাসগুলো করে নাও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো এখন যে ক্লাসটা চলছে সেটা কিন্তু বচন অধ্যায়ের বিশেষ নিয়ম, আই বচনের বিশেষ নিয়ম। তো তার আগে একটা কথা বলে দিই, বচন চারটাই নিরপেক্ষ বচন যেগুলোকে বলা হয়, এ বচন, ই বচন, আই বচন। তো চারটাই বচন, চারটা বচনের মেইন গঠন যেগুলো, এ বচনের যে গঠন, ই বচনের গঠন, আই বচনের গঠন, ও বচনের গঠন, নিয়ম প্লাস গঠন তো সব তো আমি লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি। তো ওইটাই চারটা বচনই তোমাকে মনে রাখতে হবে, যেভাবে চারটা বচন হয় সেইভাবেই হবে। তারপরে যত বিশেষ নিয়ম থাকুক না কেন সেটা শুধু জাস্ট শুধু ধরার জন্য যে এগুলো শব্দ থাকলেও এই বচনটা হবে। তো যখনই এই শব্দটা থাকলে ওই বচন হবে, তখনই তোমাকে ওই বচনের নিয়মেই বচনটা করতে হবে। এটাই হচ্ছে জাস্ট বিশেষ নিয়ম। তো বোঝা গেল? তো ক্লাস তো আমি করে দিয়েছি, এখন হচ্ছে আই বচনের বিশেষ নিয়ম। তো আরও কিছু শব্দ থাকলে আই বচন হয়। তো গঠন তো আমার জানা আছে, ক্লাস করে দিয়েছি তোমাদেরকে। তো কি শব্দ চলো দেখে নেওয়া যাক। এই যে কদাচিৎ, কচিত, খুব কম এবং বাক্যটা নাবাচক হলে বচনটি আই বচন হবে। তো যেভাবে আই বচন হতো সেভাবে তো হবেই, কিন্তু ওগুলো ছাড়াও আরও ভাবে আই বচন হবে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে এই যেগুলো কদাচিৎ, কচিত, খুব কম। এবার প্রশ্ন হচ্ছে, স্যার আমি মুখস্থ করব না, করো না, তাহলে philosophy logic এর আশা ছেড়ে দিতে লাগবে। কদাচিৎ, কচিত, খুব কম, আর যদি মুখস্থ করো তাহলে গোটা philosophy র কোথাও logic এ তুমি আটকাবে না। কদাচিৎ, কচিত, খুব কম এবং বাক্যটা নাবাচক হলে বচনটি আই বচন হবে। ক্লিয়ার? এবার হ্যাঁ বাচক আর না বাচক, এ বচন, ই বচন, আই বচন, ও বচন ক্লাস করার সময় আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর না করে থাকলেও প্রোফাইলটা ভিজিট করে নিয়ে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে। যুক্তি অধ্যায় কমপ্লিট, বচন অধ্যায় কিন্তু ক্লাস চলছে। তো এবার এই শব্দগুলো এবং নাবাচক হলে সেটা আই বচন হবে। জাস্ট এটুকুই শুধু তোমাকে জানতে হবে। যেই এই শব্দগুলো দেখবে বাক্যের মধ্যে, এতদিন যেভাবে জেনেছো ওটা থাকলে ওই বচন হতো, এবার এগুলো জানতে হবে এটা এবং বাক্যটা নাবাচক হলে আই বচন হবে। যেই আই বচন হবে তখন আই বচনের গঠনে চলে যেতে হবে। তো আই বচনের গঠন তো জানা আছে, কি গঠন? এই যেটাই প্রথমে কোনো কোনো দিতে হয়, তারপর উদ্দেশ্য দিতে হয়, তারপর হয় বা হয় বা হন দিতে হয়, বিধেয় পদ দিতে হয়, এগুলো দিতে হয়। তো হয়ে গেল। এবার চলো উদাহরণটা দেখো, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে দেখো, এই যে মানুষ কদাচিৎ সৎ নয়, এই যে কদাচিৎ আছে, এই যে কদাচিৎ এবং কি বাক্যটা কিসে আছে? নয় আছে, তার মানে কদাচিৎ এবং বাক্যটা না বাচকে থাকলে কি হবে? আই বচন হবে। শুরুতেই বলে দিয়েছি এই তিনটা শব্দ মনে রাখতে হবে, এগুলোর সঙ্গে বাক্যটা না বাচক হলেই আই বচন করব। আমি অত কিছু বোঝার দরকার নেই, বাক্যটাতে দেখবো আছে কিনা এটা, এই তিনটে শব্দের মধ্যে যে কোনো একটা, আর দেখবো কি বাক্যটা হ্যাবাচক না নাবাচক। যদি এর তিনটে থাকে আর নাবাচক থাকে তাহলে আমি আই বচন করবো। আর আই বচন মানে আই বচনের গঠনে করবো, আই বচনের গঠন তো আমার জানা আছে, কোনো কোনো উদ্দেশ্য হয় বাহন বিধি, এই এই এইভাবে করতে হবে। যেমন মিলে গেল যে কদাচিৎ সৎ, তারপর কদাচিৎ নয়, কদাচিৎ তার নয় আছে, তার মানে আই বচন করতে হবে। আর আই বচন মানে কি এই গঠন করতে হবে। তাহলে উত্তরটা কি? কোনো কোনো শুরু দিতে হবে। এই বাক্যটার উদ্দেশ্য পদ কি? মানুষ, যেগুলো নিয়ম সেটা তো উঠে যাবে, তাহলে মানুষটা উদ্দেশ্য পদ, তারপর মানুষ দিলাম, তারপর কি দিতে হবে? আই বচনের গঠনটা কি? তারপর হয় দিতে হয়, হয় দিলাম, তারপর কি বিধবা পদ কি? এটা সৎ, ব্যাস। যতই নয় থাকুক আর নয়ের কোনো গুরুত্ব নেই, কারণ এটা নয়টা দেখে আর এটা দেখেই তো ধরা হলো এটা আই বচন। ক্লিয়ার? নেক্সট আরেকটা উদাহরণ দেখো, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো, অসৎ ব্যক্তি কচিত সুখী হয় না, এই যে কচিত নয়, তার মানে কদাচিৎ কচিত যে কোনো একটার মধ্যে মিললেই হলো, খুব কম। তো কচিত নয়, তার মানে কচিতের সাথে নয় আছে, তার মানে কচিত আছে নাবাচক আছে, তাহলে কি হবে? আই বচন হবে। তো ব্যাস এটা দেখে এটা ধরা হলো আই বচন। তাহলে আই বচন মানে কি? আই বচনের গঠন হবে যে এই গঠনে প্রথমে কি দিতে হবে? এলেপ দিয়ে, এলেপ দিয়ে বচন করতেই হবে, কোনো কোনো দিতে হবে। তারপর উদ্দেশ্যপদ, এই বাক্যটার উদ্দেশ্যপদ কি? অসৎ ব্যক্তি। তারপর কি দিতে হবে? হয় দিতে হবে, এই যে হয়, হয় হনকে, হন তো নর্মাল বাক্যের ক্ষেত্রে হন দেওয়া হয় না, সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে হন দেওয়া হয়। আশা করি বাকি ক্লাসগুলো তো বুঝে গেছো। তাহলে কোনো কোনো অসৎ ব্যক্তি হয়, শেষে কি সুখী ব্যক্তি, সুখী শুধু সুখী দিলেও হয়, সুখী ব্যক্তি দিলেও হয়, কারণ আলটিমেটলি সুখীটাই তো সুখী ব্যক্তি। তো এই হলো বচন। তো কোনো কোনো অসৎ ব্যক্তি হয়, সুখী ব্যক্তি বা সুখী দিলেও হবে আই বচন। তো ক্লিয়ার? তো এইভাবেই তোমাদেরকে এই নিয়মগুলো থাকলেও, এই নিয়মগুলো থাকলে এইভাবে করতে হবে। তো মেইন নিয়ম তোমাদের জানতে হবে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, ওই চারটা গঠনই মেন ইম্পর্টেন্ট। তারপর কিছু বিশেষ নিয়ম যে শব্দগুলো থাকলে শুধু আইডেন্টিফাই করার জন্য ওই বচনটা, এই শব্দগুলো থাকলেও ওই বচন হবে, যেই ওই বচন হবে তখন ওই নিয়মে করতে হবে। যেমন এই শব্দগুলো থাকলে আই বচন হবে, আর আই বচনের গঠন তো জানা আছে, যে নিয়মে আই বচন হয় সেই নিয়মেই হবে। তো ক্লিয়ার হয়ে গেল? তো আজকের ক্লাস এটাই, এরপরে আবার নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো। ভালো থেকো, আর প্লিজ শেয়ার করো যাদের ফুল টিউশন দরকার, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দরকার।